আমরা দোষণ করতে রাজি না আমাদের যা লেখা আছে সেটাকে সুদৃঢ় করা এবং সুরক্ষিত রাখা এবং এর উপর যেন কোনো এই সংবিধানের উপর যেন কোনো ধরনের আচর না আসে সেটাকে সুনিশ্চিত করা হচ্ছে দেশের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব এই যে সংবিধান এই যে কথা বলছে আমরা মত বিনিময় করছি এই সংবিধান ক্ষমতা এটা কিন্তু বিজেপি দল এই সংবিধানকে আপনারা জানেন তারা মানতে চায় না তারা আরো আজও মানেন কারণ তারা তাদের মানসিকতা হচ্ছে মনস্মৃতিতে বিশ্বাস কাজে তারা এখনো ওই মধ্য চিন্তা ভাবনার মধ্যে আবদ্ধ যে বাদ ডমিনেট করবে সমাজকে তবুশী জাতি উপজাতি অংশের মানুষ মন্দির মসজিদে গেলে তখন গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করো তো আজও আপনারা কিছুদিন আগে দেখেছেন রাজস্থানে একজন বিধায়ক বিরোধী দলের নেতা কংগ্রেসের সে একটা মন্দিরে পুজো দিতে যাওয়ার পর সেখানকার এক বিজেপি নেতা এসে মন্দিরকে পবিত্র করার আহ্বান করেছেন এবং গঙ্গা জল ছিটিয়ে সে মন্দিরটাকে তবুশিল জাতির এক নেতা ওখানে প্রবেশ করেছে গঙ্গা জল ছিটিয়ে দিয়ে এটা পবিত্রতা রক্ষা করত এই মানসিকতাটা হচ্ছে মধ্যযুগের মানসিকতা যারা মনস্মৃতিতে বিশ্বাস করত

এত বড় তোমার এত বড় ঈশ্বর এই সংবিধান যিনি মূল যিনি কারিগর বাবা সাহেব বি আর আম্বেদকর ঘৃণ কারণ ঘৃণা কারণ এই যে দস্তাবেজ এই যে দলিল প্রত্যেকটি ভারতবর্ষের মানুষকে দিয়েছে

সরাসরি আঘাত এই কনস্টিটিউশন অফ ইন্ডিয়া সংবিধানের উপর সরাসরি আঘাত তাই আপনারা দেখবেন যে কোনো সভায় অল সভায় হোক চুনাবি র্যালি হোক কর্মী সভায় হোক আমার নেতা রাহুল গান্ধী বইটা ক্যারি করে কারণ এটা ক্যারি করার হচ্ছে সিম্বলিক বোঝাতে চাইছে যে ভারতীয় তোমরা এগিয়ে আসো তোমাদের ক্ষমতা আমি একা আমি রক্ষা করতে পারবো না এই সংবিধান রক্ষা করো মধ্যযুগের বর্বরতা যেন আবার পুনরায় শুরু না হয় সেটা সুনিশ্চিত করো ধর্মের নামে কোন প্রাণ প্রাণ হারি ঘটনা না ঘটে মসজিদ মন্দিরে লড়াই যেন না হয় হিন্দু মুসলমানের লড়াই যেন না হয় জাত নামে লড়াই যেন না হয় লড়াই যেন না হয় আঞ্চলিকতার নামে লড়াই যেন না হয় যেটা বিজেপি চাইছে সেটা যেন না হয় তোমরা সবাই এই সংবিধানের উপর আস্থা রেখে তোমরা দেশ গড়ার কাজে নিমন্ত্রিত হও